আরে কোন ইসলাম? ধিক্কার জানাই, থু থু দেন এই ইসলামকে। এটা ইসলাম ধর্ম? জিহাদি, তালিবানি, সমস্ত উগ্রপন্থী তারা একত্রিত হয়েছে বাংলাদেশে। নমস্কার। বিশ্বের সমস্ত মানবতাবাদী সনাতনী যারা, প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে দুটো কথা বলবো। যে ঘটনাটি বাংলাদেশে ঘটেছে, আমাদের ইস্কনের সনাতনী সংঘ ইস্কন সারা পৃথিবী ব্যাপী যাদের বিস্তার, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেমের ধর্ম, প্রেমের বাণী, প্রেমের আচরণ, সেবার আচরণ, মানবতাবাদী যে সংগঠন বাংলাদেশে, তারই একজন প্রধান প্রভুপাদ চিন্ময় বাবাজি, চিন্ময় প্রভু বললেই সবাই চেনেন আপনারা। বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে যে ঘটনা ঘটে গেল, পৃথিবীর কোনো মানুষ জানতে বাকি নেই। এবং বর্তমান যারা বাংলাদেশে ক্ষমতা দখল করেছে বলে মনে মনে চিন্তা করছেন, দেখুন, বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, তারা কিভাবে চলবে, তারা কোন কথা বলবে, ওটা বড় কথা না, কিন্তু মানবতার ঊর্ধ্বে তো আর কোনো ধর্ম হতে পারে না। ইস্কন, তার উদ্দেশ্যে ওপার বাংলার মৌলবীরা এবং উগ্রপন্থী জেহাদি তালিবানিরা যেভাবে আক্রমণ করছে এবং অবশেষে প্রভুপাদকে যেভাবে, চিন্ময় প্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হলো, এর তীব্র নিন্দা জানাই আমি ভারতবাসী হিসাবে, ভারতের একজন সনাতনী হিসাবে আমি তীব্র নিন্দা জানাই। এবং শুধু নিন্দা জানিয়েই আমরা ক্ষান্ত থাকব না, অতি সত্বর চিন্ময় প্রভুকে বেকসুর খালাস দিতে হবে, কারণ তিনি কোনো ধর্ষণকারী নন, তিনি খুনি আসামি নন, তিনি সনাতনীদের ঐক্যবদ্ধর কথা বলেছেন। কারণ যেভাবে বাংলাদেশে সনাতনীদের উপর আঘাত আসছে, যেভাবে মানবতাবাদী মুসলিম ভাইদের উপর আঘাত আসছে, যেভাবে মারফতি আমার সাইজির মতের মুসলিম ভাইদের উপরে আঘাত হানছে, যেভাবে আমার বিচার গানের বাউল শিল্পীদের উপরে আঘাত হানছে, এ অত্যন্ত দুঃখজনক, এ সহ্য করা যায় না।
আমার মনে হয় আল্লাহ বলে যদি কেউ থাকে, তিনিও এটাকে ঘৃণা করেন। আমার প্রভুপাদ কি করেছেন, কি অন্যায় করেছেন? তাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা। কোথাও দুস্থ মানুষ যদি সেখানে দেখতে পান, তারা সেবা করেন। তারা তো কাউকে বলেন না ধর্মান্তরিত হওয়ার কথা, ইসলাম ত্যাগ করে আপনি চলে আসুন। কিন্তু এই জেহাদিরা, এরা ধর্মান্তরিত করার কাজে সব সময় লিপ্ত। যেন তেন প্রকারেণ অন্য ধর্মের মানুষকে তারা ধর্মান্তরিত করে ইসলাম ধর্ম গ্রহণ করায় লাভ জেহাদের মাধ্যমে। যে ঘটনা ভারতবর্ষেও হয়ে চলেছে, বাংলাদেশে তো ওসব লাভ জেহাদ টেহাদ না, জোরপূর্বক নিয়ে যায়। এটা কোনো ধর্মের আচরণ হতে পারে বলে আমি বিশ্বাস করি না। কারণ ধর্ম মানুষকে উদার করে, ধর্ম মানুষকে প্রেমিক করে, ধর্ম মানুষকে কামনার জগৎ থেকে নিষ্কাম জগতে নিয়ে যায়। ধর্ম তো তাই। ধর্ম মানুষকে সংযম শিখায়, ধর্ম মানুষকে খুন করা শেখায় না। যে কোনো ধর্মের মানুষ যদি উগ্র হয়, আমি তাকে ঘৃণা করি। কোনো ধর্মের মানুষের উগ্রতা আমি পছন্দ করি না এবং দৃঢ় কণ্ঠে আমি তার প্রতিবাদ করি। আমি কবি অসীম সরকার, আপনারা আমাকে চেনেন। আমি বাংলাদেশ সরকারের কাছে করজোড়ে নিবেদন করব, কারণ এই বিষয় নিয়ে ভারতবাসী কিন্তু চুপ করে থাকবে না। আপনারা অতি সত্বর চিন্ময় প্রভুকে বেকসুর খালাস করে দিন। এবং শুধু তাই নয়, বাংলাদেশে যারা সনাতনী হিন্দুরা বসবাস করছে, সে রাম ভক্ত হোক, কালী ভক্ত হোক, কৃষ্ণ ভক্ত হোক, হরিচাঁদের ভক্ত হোক, তাদের সুরক্ষা দেওয়া আপনাদের দায়িত্ব। একটা দেশে শুধু একটা ধর্মের মানুষ বসবাস করবে? আরে তারাই তো মারামারি কাটাকাটি করে একদিন ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা তো শান্তির বাণী ছড়াই রে বাবা, আমরা তো অশান্তি ভালোবাসি না। হরে কৃষ্ণ নাম করছে, মালা জপছে মানুষটি, ত্যাগী, সে কিচ্ছু চায় না, শুধু মানুষের মঙ্গল চায়, কল্যাণ চায়, শান্তি চায়। যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। তাকে গ্রেপ্তার করছেন আপনারা, তার বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমে কথা বলছেন। ছি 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 ছি।
ইহাই কি আপনাদের ইসলাম ধর্ম? এটাই যদি আপনাদের ইসলাম ধর্ম হয়, এটাই যদি ইসলামের মতবাদ হয়, সেই ইসলামকে আমি ঘৃণা করি। আমি যে ইসলামকে ভালোবাসি, সে তো এই ইসলাম নয়। সেই ইসলাম মানে শান্তি, সেই ইসলাম মানে দরদ মাখা, সেই ইসলাম মানে ভাই বলে ডাকা, সেই ইসলাম মানে নবীজিকে চড় মেরেছিল এক উটবাহী। নবীজি তার হাত ধরে বলেছিলেন, "ব্যথা পাওনি তো বন্ধু?" নিজে চড় খেয়েও বলেছিলেন, "ব্যথা পাওনি তো?" তার বিনিময়ে সেই উটবাহীর হাত ফুলে, এতটা ফুলে গেছে। তার বিবি বলেছিল, "তুমি কাকে মেরেছ? খুঁজে বের করো, সে সাধারণ মানুষ নয়।" তারপর তিনি নবীজির কাছে গিয়ে ক্ষমা চাইলেন। নবীজির চাচা আবু জেহেল তাকে মারবার জন্য প্রচুর চেষ্টা করেছিল, মরণ কুয়ো কেটেছিল। আমরা সেই ইসলামকে চিনি। তার মধ্যে বিষাক্ত কাঁটা পুঁতে রেখেছিল। আবু জেহেল তার নিজের চাচা সেই মরণ কুয়োর মধ্যে পড়েছিল, নবীজি তাকে উদ্ধার করেছিলেন। আরে কোন ইসলাম? ধিক্কার জানাই, থু থু দেই এই ইসলামকে। এটা ইসলাম ধর্ম? জিহাদি, তালিবানি, সমস্ত উগ্রপন্থী তারা একত্রিত হয়েছে বাংলাদেশে। আমি শান্তিপ্রিয় মুসলমানদের বলবো, আপনারা হিন্দু মুসলমান একত্রিত হয়ে এই যে অশুভ শক্তি, এই অশুভ শক্তিকে ধ্বংস করবার জন্য আপনারা রাস্তায় নামুন। কোনো মানুষ হিন্দু মুসলমান হয়ে জন্মায় না। আমি বারবার একটা কথা বলছি, মানুষ মানুষ হয়ে জন্মায়। মানুষ যদি মানুষকে ভালোবাসতে না শিখায়, মানুষ যদি মানুষের কাছে প্রেম বিতরণ না করতে পারে, তাহলে সেই ধর্মের নাম নিয়ে লাভ নেই। সেই ধর্মকে লাথি মেরে তাড়িয়ে দাও পৃথিবী থেকে। সে যে ধর্ম, যে ধর্মে মানুষের রক্ত নিয়ে খেলা করে, যে ধর্মে মানুষের হাজার হাজার ঘর বাড়ি পুড়িয়ে দেয়, যে ধর্মে মানুষের অন্য ধর্মের সুন্দরী মেয়েদের, সুন্দরী বউদের জোর করে নিয়ে ধর্ষণ করে, তাদের স্তন কেটে নিয়ে ফুটবল খেলে, সে যে ধর্ম হোক, সেই ধর্মকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আপনারা যারা শান্তিপ্রিয় মুসলমান, যারা শান্তি ভালোবাসেন, যারা আমার দ্বীনের নবী সত্যি সত্যি তার পেয়ারকে ভালোবাসেন, তার যে সাহাবীরা ছিলেন তাদেরকে ভালোবাসেন, আপনারা সবাই একত্রিত হন, সমস্ত হিন্দু, সমস্ত শান্তিপ্রিয় মুসলমান, সমস্ত সনাতনী, সমস্ত খ্রিস্টান যারা আছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, যারা শান্তিপ্রিয় মানুষ, ঐক্যবদ্ধ হন, বাংলাদেশকে রক্ষা করুন জিহাদিদের হাত থেকে, বাংলাদেশকে রক্ষা করুন তালিবানিদের হাত থেকে। ভারত কিন্তু চোখ বুজে বসে নেই, ভারত সব দেখছে। আপনারা ভাববেন না যে ভারতের যারা এখানে বসবাস করছে তারা খুব শান্তিতে আছে এগুলো দেখে, কখনোই না। ভারতবর্ষের সবচেয়ে প্রচারিত একটি আমাদের টিভি মিডিয়া আপনারা দেখেছেন, আর বাংলা যার নাম, রিপাবলিক বাংলা, অনবরত এগুলো কিন্তু ব্রডকাস্ট করছে এবং কেন্দ্রীয় সরকার সেন দৃষ্টিতে তাকিয়ে আছে। আপনারা কি করছেন? আর কিন্তু জ্বালিয়ে তুলবেন না, এর ফল হবে তাহলে মারাত্মক এবং সেই ফল ভোগ করার মতো শক্তি বাংলাদেশের এতটুকুও নেই, এটুকু আমি বলতে পারি। কিন্তু আমরা চাই না যে সেই দিকে এগোক। আমরা চাই অতি সত্বর চিন্ময় প্রভুকে আপনারা বেকসুর খালাস দিন। কারণ এই ইসকন শুধু ভারতবর্ষে নয়, শুধু বাংলাদেশে নয়, আমেরিকা, লন্ডন, জাপান, আপনি যেখানেই যাবেন, হল্যান্ড, পোল্যান্ড, নেদারল্যান্ড, আপনি যেখানেই যাবেন, পৃথিবীর অস্ট্রেলিয়ায় যাবেন, সেখানেও সমস্ত দেশে, 128টা দেশে ইসকনের প্রভাব রয়েছে। আপনারা ভেবেছেন কি? কি ভেবেছেন কয় দাড়িওয়ালা? এটা ইসলাম ধর্মের কখনো আদর্শ হতে পারে না। কতগুলো উগ্রপন্থী একত্রিত অবস্থায় আপনারা অন্যায় করবেন, অত্যাচার করবেন, প্রশাসনকে দিয়ে যা ইচ্ছা তাই করাবেন, এটা কিন্তু অন্য অন্য শান্তিপ্রিয় দেশ মেনে নেবে না। এর ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হবে বলে আমি মনে করি। আমরা ভারতবর্ষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসঙ্গে মিলেমিশে বসবাস করি। কোনো মুসলমানের গায়ে একটা কাটার আঁচড় লাগলে আমরা ঝাঁপিয়ে পড়ি। মুসলমান ভাইরা আজান দেন, মুসলমান ভাইরা নামাজ করেন, মুসলমান ভাইরা তারা সারা রাত্রিব্যাপী জলসা দেন, ওয়াজ করেন মৌলবীরা। কই, আমরা তো তাদের বাধা দিই না। সেখানে অনেক রকম উগ্র কথাবার্তা হয়, আমরা কখনো বলি না যে তাদের অ্যারেস্ট করুন, আমরা তাদের বোঝাবার চেষ্টা করি। যদি আমার কথায় আপনাদের কানে যায়, তাহলে আপনাদেরই মঙ্গল। সবাই ভালো থাকবেন, বাংলাদেশের সনাতনীদের বলছি, আমরা ভারতবাসী ঘুমিয়ে নেই, আপনারা চিন্তা করবেন না। আপনারা মাটি কামড়ে থাকুন। ওদেশ কারো বাপের দেশ নয়, ওদেশ সবার দেশ। হিন্দু মুসলমান সবাই একত্রিত অবস্থায় পশ্চিমিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন আপনারা এবং সোনার বাংলা, স্বাধীন বাংলা গঠন করবার জন্য মা বোনদের ইজ্জত দিয়েছিলেন। এ বাংলা সবার বাংলা, এ বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এ বাংলা শান্তির বাংলা। নমস্কার।